পঞ্চগড়ের কমলাপুর বাজার থেকে নাঙ্গলগাঁও পর্যন্ত তিন কিলোমিটার ক্ষতিগ্রস্ত চলাচলের রাস্তা সংস্কারের দাবিতে পঞ্চগড় আটোয়ারী মহাসড়ক অবরোধ করে ও বিক্ষোভ করেছে এলাকাবাসী। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আমার রেলজিডির ভাইরা, আমরা রাস্তা
আজ বুধবার ছয় আগস্ট সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত পঞ্চগড় সদর উপজেলার ধাক্কামারা ইউনিয়নের কমলাপুর বাজারের সামনে পঞ্চগড় আটোয়ারী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে এলাকাবাসী ও বিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় বক্তব্য রাখেন পঞ্চগড় সদর উপজেলার ধাক্কামারা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আওরঙ্গজেব, নাঙ্গলগাঁও বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সিদ্দিক হোসেন, ধাক্কামারা ইউনিয়ন পরিষদের কাউন্সিলর রফিকুল ইসলাম, অবরোধ ও বিক্ষোভের আয়োজক আমিনুর রহমান সহ এলাকাবাসীরা। বক্তারা বলেন, ধাক্কামারা ইউনিয়নের কমলাপুর থেকে নাঙ্গলগাঁও পর্যন্ত তিন কিলোমিটার ক্ষতিগ্রস্ত রাস্তা দিয়ে নিয়মিত হাজার হাজার মানুষ চলাচল করে। এই রাস্তা দিয়ে যেতে হয় মাতৃসদন হাসপাতাল, চারটি বিদ্যালয়। বর্ষার সময় এক হাঁটু পানি জমে থাকায় চলাচল করা যায় না। এই ক্ষতিগ্রস্ত চলাচলের রাস্তাটি সংস্কারের দাবি জানান। দাবি মানা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
এক দাদা অসুস্থ ভাই, তার নাম হলো ধ্যান দাদা ভাই, বিশ্বাস করবেন না, একটা অটো আসে না, সে মৃত্যু পান্না লড়ছে, মৃত্যু। এই রাস্তাটা সংস্কার করার দায়িত্ব আমরা আমরা এটাও দেখছি, এই রাস্তায় সংস্কার তো দূরে থাক, এই রাস্তায় চাঁদাবাজি করে, এই রাস্তায় টেন্ডারবাজি করে। আমি এটাও দেখছি, এই রাস্তায় যদি আমরা কারো কাছে যাই, বলতেছে কাজী ফার্মের হাত নাকি বড়, আমাদেরকে কাজী ফার্ম তুলে নিয়ে যাবে।